আচ্ছা, সতেরোর পাঁচ নম্বরে বলা আছে প্রমাণ করো একটি ত্রিভুজের দুটি মধ্যমার দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় মধ্যমার দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। তা আমাদের যদি এখন প্রদত্ত এ বি সি ত্রিভুজের ত্রিভুজের এডি বিই সি এফ মধ্যমা। তো আমরা এখানে প্রথমে বলতে পারি মানে সি এফ মধ্যমাটি বৃহত্তর, সি এফ মধ্যমাটি বৃহত্তর। আর প্রামাণ্য হবে অর্থাৎ এডি প্লাস বিই দুটি মধ্যমার সমষ্টি তৃতীয়টা অপেক্ষা বৃহত্তর, সি এফ অপেক্ষা বৃহত্তর। এবার অঙ্কন, অঙ্কটার জন্য আমরা এখানে ভর কেন্দ্র ধরে নিতে পারি জি, জিডিকে জিডিকে বর্ধিত করলাম যেন জিডি সমান বিএইচ হয়। এবার এটা তো এইচ, তাহলে বিএইচ এবং সিএইচ যুক্ত করলাম, বিএইচ এবং সিএইচ যুক্ত করলাম। এবার হচ্ছে যুক্ত করলাম। এবার প্রমাণ, দেখো, আমরা জানি তো বিডি সমান ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, সুতরাং তাহলে আমরা লিখতে পারি বিডি সমান বিসি এবং জিডি সমান, এটা আমরা অঙ্কন করেছি, ডিএইচ। তাহলে দেখো, একটা এই জি বি এইচ সি এর একটা চতুর্ভুজের দুটি কর্ণ সমদ্বিখণ্ডিত, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে লিখতে পারি আমরা যে বিএইচসিজি বিএইচসিজি কর্ণ দুটি সমদ্বিখণ্ডিত করছে ডি বিন্দুতে, সুতরাং বিএইচসিজি একটি সামান্তরিক। সামান্তরিক। সুতরাং তাদের বিপরীত বাহুগুলো সমান হয়, অর্থাৎ বিএইচ সমান হচ্ছে জিসি, আর এইদিকে হচ্ছে এইচসি সমান হচ্ছে বিজি, অর্থাৎ এইটা সমান হচ্ছে এইটা, আর এইদিকে এই তিন দাগ দেওয়া এইচসি সমান হচ্ছে বিজি। এটা প্রমাণ হয়ে গেল সামান্তরিক বলে। আচ্ছা, এখন যদি আমি যদি এই ত্রিভুজটা কনসিডার করি সিজিএইচ সিজিএইচ সি ত্রিভুজ সিজিএইচ এ তো দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। মানে আমি যদি লিখি এইচ সি, এই যে এইচ সি প্লাস বিএইচ, এই যে H C plus B H, B H তো না, এটা G H, H C plus G H কার থেকে বড়? এই জি এইচ এর থেকে বড়। জি এইচটা এইটা প্লাস এইটা সিজির থেকে বড়, সিজি অপেক্ষা বড়। তাহলে অর এইচ সির পরিবর্তে আমরা কি লিখতে পারি? এইচ সি কোথায় লেখা আছে? এই যে বিজি, বিজি প্লাস হ্যাঁ, এটার পরিবর্তে আমরা বিডি লিখতে পারি, আর এটা লিখতে পারি জিএস, জিএসটা লিখতে পারি আমরা টু জিডি, কারণ এটা আমাদের মধ্যবিন্দু আছে, সেটা গ্রেটার দেন সিজি, সিজির পরিবর্তে সি, আপাতত সিজি লিখছি। আচ্ছা, অর এই বিজিটা দেখো টোটাল বিই অপেক্ষা বিইর দুইয়ের তিন অংশ, B E plus two G D, two জিডিটা আবার একের তিন, একের তিন এডি গ্রেটার দেন এই সিজি, সিজিটা আবার দুইয়ের তিন সিএফ। তাহলে দেখো দুইয়ের তিন দুইয়ের তিন যদি সব কেটে দিই আমরা, তাহলে কি লিখতে পারি? B E plus A D greater than C F, যেটা আমাদের প্রামাণ্য কথা লেখা ছিল এখানে, তাহলে এটা প্রমাণিত।